কিয়ামতের পূর্বে এক ভয়ঙ্কর দাঙ্গা ও ফিতনার আবির্ভাব ঘটবে যার ভয় এবং সন্ত্রাস প্রতিটি যুগের মানুষের মধ্যে পাওয়া যায় যদি কখনো সাহাবিদের মধ্যে এই ফিতনা ফাসাদের কথা আলোচিত হতো তাহলে তারা কান্নায় ভেঙে পড়তেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতেন বন্ধুগণ হুজুরে পাক সাল্লু আলাইসাল্লাম এরশাদ করেছেন যে কিয়ামত সেই পর্যন্ত আসবে না যতক্ষণ না দাজ্জাল পৃথিবীতে আসে দাজ্জালের আগমনের চিহ্ন ও তার চেহারার ব্যাপারে হজুর সাল্লু আলাইসালাম এরশাদ করেছেন দাজ্জাল হবে খাটো ও কুৎসিত এক চোখ অন্ধ হবে দুই পা বাঁকা হবে তার শরীরে প্রচুর পরিমাণে লোম থাকবে তার মাথার চুল হবে কোঁকড়ানো এবং তার গায়ের রং হবে লাল বা বাদামি তার নাক হবে তোতা পাখির ঠোঁটের মতো এবং তার কপালে কাফের লেখা থাকবে যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে তারা পড়াশোনা জানুক বা না জানুক তবে কাফের ও ফাঁসিকরা তা পড়তে পারবে না তারা যতই শিক্ষিত হোক না কেন দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন সে মানুষের সামনে নিজেকে সৎ ও ধার্মিক হিসেবে উপস্থাপন করবে যাতে মানুষ তার কথা বিশ্বাস করে কিন্তু ভিতরে সে কাফিরদের মতো নির্দয় হবে প্রথমে সে নবী হওয়ার দাবি করবে এবং যখন তার অনুসারীরা বৃদ্ধি পাবে তখন সে নিজেকে খোদা বলে দাবি করবে দাজ্জাল এক বিশাল বাহনে চড়ে পৃথিবী জুড়ে ঘুরে বেড়াবে যার দুই কানের মধ্যবর্তী দূরত্ব হবে প্রায় একশো বিশ ফুট বন্ধুগণ দাজ্জালের কাছে অসীম শক্তি সম্পদ এবং থাকবে পৃথিবীর বেশিরভাগ নদী ও নালার উপর তার অধিকার থাকবে তার অনুমতি ছাড়া কেউ পানি পান করতে পারবে না দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করার জন্য নানা রকমের জিনিস দেখাবে সে আকাশকে আদেশ করবে এবং তার বৃষ্টি ঝরাবে এবং জমিনকে আদেশ করলে তার নানা ধরনের ফসল উৎপাদন করবে যেমন গাছপালা শাকসবজি ইত্যাদি সেই সময়ে দাজ্জাল চাল নিজেকে খোদা বলে ঘোষণা করবে এবং যারা তাকে খোদা মানবে তাদেরকে সে প্রচুর সম্পদ দান করবে আর যারা তাকে খোদা হিসেবে মানতে অস্বীকার করবে তাদের হত্যা করবে দাজ্জাল বিদ্যুতের গতির চেয়েও দ্রুত পৃথিবী ঘুরে বেড়াবে এবং পৃথিবীর প্রতিটি কোনায় যাবে সেই সময়ে সমস্ত কাফির ও তার অনুসরণ করবে কিন্তু প্রকৃত মুসলমানরা তাকে তাকে চিনতে পারবে এবং খোদা হিসেবে মানতে অস্বীকার করবে দাজ্জাল যখন পৃথিবীর সমস্ত স্থানে দাঙ্গা ফাসাদ ঘটিয়ে মক্কা ও মদিনার দিকে যাবে তখন তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দেওয়া হবে মদিনায় প্রবেশের চেষ্টাও ব্যর্থ হবে তখন সে মক্কা ও মদিনার বাইরে দাঁড়িয়ে ভয়ঙ্কর চিৎকার করবে মক্কা ও মদিনায় যে সকল থাকবে অবিশ্বাসী তারা তার আওয়াজ শুনে বের হয়ে দাজ্জালের অনুসারী হয়ে যাবে দাজ্জাল চল্লিশ দিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে এরপর ইমাম মাহাদি আলাহাইসালাম ও হজরত ইসা আলাহ ইসলাম তার সঙ্গে যুদ্ধ করবেন দাজ্জালের বাহিনী মুসলমানদের তুলনায় বেশি শক্তিশালী হবে এবং সেই সময়ে মুসলমানদের সঙ্গে দাজ্জালের বাহিনীর মধ্যে একটি বিশাল যুদ্ধ হবে এই যুদ্ধে দাজ্জাল পরাজিত হবে এবং তার বাহিনীকে বিশাল পরাজয়ের সম্মুখীন হতে হবে দাজ্জাল ঈসা আল্লাহ ইসলামকে ভয় পেয়ে প্যালেস্তাইনের দিকে পালাবে এবং ঈসা আলাহ ইসলাম তাকে বাবেল নামক স্থানে ধাওয়া করে আল্লাহর নির্দেশে তাকে হত্যা করবেন এখন আসুন আমরা দাজ্জালের বাবা মা এবং তার জন্ম সম্পর্কে জানি দাজ্জালের জন্ম সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায় যেমন রসুল্লাহ সাল্লু আলাইসালামের যুগে যখন মুসলমানরা মক্কা থেকে মদিনাই হিজরত করছিলেন সেই সময় মদিনাই এক ইহুদি নারী এক শিশুর জন্ম দেয় যে জন্মগতভাবে এক চোখে কানা ছিল এই শিশু ছিল অদ্ভুত প্রকৃতির এবং শৈশবে মদিনার অন্যান্য শিশুদের সঙ্গে খেলতো ধীরে ধীরে এই শিশু পরিচিত হতে শুরু করে এবং সে নিজেকে নবী হিসেবে দাবি করতে শুরু করে তার মা যখন এই বিষয়ে জানতে পারেন তখন তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলহ কাছে যান এবং তাকে সবকিছু জানান একদিন রসুল্লাহ সাল্লাহু আলহিহ সাহাবিদের সঙ্গে ওই শিশুর বিষয়ে জানার জন্য তার বাড়ির দিকে রওনা হন পথে তিনি দেখতে পান ওই শিশু আংসারি শিশুদের সঙ্গে খেলা করছে ওই শিশুটির নাম ছিল ইবনে সায়াদ তখন ইবনে সায়াদ ছিল কিশোর কিন্তু এখনও পুরোপুরি যুবক হয়নি রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম তার দিকে এগিয়ে যান কিন্তু ইবনে সায়াদ তার টের পায়নি রাসুলুল্লাহ সাল্লাহু আলাইসালাম তার পিঠে এক থাপ্পড় দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি স্বীকার করো যে আমি আল্লাহ রাসুল ইবনে সায়াদ রাসুল্লাহর দিকে তাকিয়ে বলল আমি স্বীকার করি যে আপনি আল্লাহ রাসুল এরপরে ইবনে সায়াদ বলল আপনি কি স্বীকার করেন যে আমিও একজন আল্লাহ রাসুল রাসুল্লাহ সাল্লাহ আলাই আসসালাম তার কথায় জবাব না দিয়ে বলেন আমি আল্লাহ এবং তার সব রাসুলদের উপর বিশ্বাস রাখি এরপর রাসুল্লাহ সায়াদকে জিজ্ঞাসা করেন তুমি কি ইবনে সায়াদ জবাব দিল আমি সমুদ্রের উপর একটি সিংহাসন দেখছি তখন রাসুল্লাহ সালু আলাইসালাম বলেন এটি শয়তানের কারসাজি ইবনে সায়াদ আরও জানাই তার কাছে কিছু সত্য এবং কিছু মিথ্যা খবর আসে এটা শুনে রাসুল্লাহ সাল্লাহ আলহাম বললেন তাহলে তোমার বিষয়টা অস্পষ্ট হয়ে গেছে এরপর রাসুলুল্লা সালু আসলাম তাকে বলেন আমি তোমার জন্য একটি লোকানো কথা রেখেছি ইবনে সায়দ বলেন ওটা আর দোকান মানে ধোঁয়া তখন রাসুল্লাহ সালু আলহসালাম বললেন তুমি তুচ্ছ ও অপমানিত হজরত উমর রাতিয়াল্লাহ তাল আনহু তখন বললেন ইয়া রাসুল্লাহ যদি আপনি অনুমতি দেন আমি তার ধর থেকে মাথা আলাদা করে দিই কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন তাকে ছেড়ে দাও যদি সে আসল দাজ্জাল হয় তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয় তাহলে তাকে হত্যা করার প্রয়োজন নেই মদিনার লোকেরা ইবনে সায়াদ সম্পর্কে বলতো কিছু শয়তান তার কাছে আসতো এবং তাকে আল্লাহর আরসের খবর দিত তবে রাসুল্লা সাল্লু আলহাম ইবনে সায়াদ সম্পর্কে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেননি কারণ আল্লাহর তরফ থেকে কোনো নির্দেশনা আসেনি যে ইবনে সায়াদি দাজ্জাল কি না কিছু সাহাবা তাকে দাজ্জাল মনে করতেন আবার কিছু সাহাবা তাকে দাজ্জাল মনে করতেন না ইবনে সায়াদ সম্পর্কে বিভিন্ন সাহাবাদের মধ্যে মতভেদ ছিল কিছু সাহাবা তাকে দাজ্জাল বলে মনে করতেন কারণ তার মধ্যে কিছু দাজ্জালের চিহ্ন ছিল অনেক মুবাসিরাও বলেন যে ইবনে সায়াদি হল সেই ব্যক্তি যে কিয়ামতের নিকট দাজ্জাল হয়ে বের হবে হযরত আবু সাঈদ খুদ্ি আনহু বলেন ইবনে সায়াদ আমাকে বলেছিল যে আমি দাজ্জালের মা বাবাকে জানি এবং দাজ্জালকেও চিনি তখন হজরত আবু সাঈদ আনহু তাকে জিজ্ঞাসা করেন তুমি কি এটা পছন্দ করো যে তুমি দাজ্জাল হও তখন ইবনে সায়াদ বলল যদি আমাকে দাজ্জাল বানানো হয় তাহলে আমি এই বিষয়টি পছন্দ করবো অর্থাৎ আমি দাজ্জাল হতে চাই কিছু মুির বলেছেন যে ইবনে সায়াদ দাজ্জাল নয় কারণ পরে সে ইসলাম গ্রহণ করেছে বরং দাজ্জাল হযরত সুলাইমান আলাহ ইসলামের যুগে জিন ও মানবের মিশ্রণের মাধ্যমে তৈরি হয়েছিল তার মা বাবাকে হত্যা করা হয় এবং দাজ্জালকে এক দ্বীপে বন্দি করা হয় সেই দ্বীপেই সে আজও বন্দী রয়েছে এবং শয়তানরা তাকে সব খবর দেয় হজরত ইমাম জারকা রহমতুল্লাহ আলাহি বর্ণনা করেন যে দাজ্জাল হলো সেই ফাসাদ যা আল্লাহ তালা হজরত আদম আল্লাহ ইসলামকে জান্নাত থেকে বের করার সময় সৃষ্টি করেছিলেন দাজ্জালকে জন্ম থেকে মা বাবাহীন তৈরি করা হয়েছিল আমরা যদি সংক্ষেপে বলি তাহলে দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী সময়ে হবে এবং তার যে চিহ্নগুলি থাকবে সেগুলো আল্লাহ রাসুল সাল্লাহ আলাহ আসসালাম তার হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি যে আমাদের প্রিয় হাবিব হযরত মোহাম্মদ সাল্লাহু আলাহু আসালামের বরকতে তিনি আমাদের দাজ্জালের ফাঁসাদ থেকে রক্ষা করুন এবং আমাদের ইমানকে সুদৃঢ় করুন